মুতলি সাহেব এগুলা এখন মসজিদের ঘাটে বই থাকলো হইব নি?
দেখোছেন বা শুনা মুসল্লি হল মসজিদের ভিতরে বহাত ওখান নমাজ খেয়ে ফরাইত ইমাম সাহেব কই ভিতা।
এক কাম করো, তারা দেখো না যার যে যার যে নমাজ পড়িলি, আর না হইলে বাড়িতে নমাজ পড়ি।
ইটা খেয়ে মানবো বা মনে হয়েছে বারবার বড় বড় মাইল লাগাই লাগাই ইমাম সাহেবরে বিদা করেন, ওখান তাই নো মিলে তো ইমাম সাহেব।
ও শুনাছেন বা শুনা এ বেটা এই ওখান সারা দোষ মনারি উঠে দিলাম, সারা দোষ মনারি উঠে দিলাম। আমি যদি ইমাম সাহেব লোকে যদি আমি যদি একটু রাগ চুক না দেখাই, একটু যদি ইমাম সাহেব হলরে যদি আমি দেখাই না আমি মতল্লির পাওয়ার আছে, তাইলে মসজিদের ইমাম সাহেব হল একবারে এরান ফাইলিবা। ও তার লাগে আমি একটু রাগ চুক দেখাই, ও রাগ চুক দেখাইলাম করি ইমাম হল যাইতা কিন্তু গুছা করি।
এবলা ঠেলা তুমি সামলাও, মসজিদে গিয়ে আগর হাতার নমাজ পড়াও, আর নাইলে গাঁর মানুষের সামনে সরম পাইমু।
এ রে সাবেক মতল্লি সাহেব বিলকুল তেরা তেরা মাতবা না, বিলকুল কইয়া দিলাম তেরা তেরা মাতবা না। সেন্টিমিটার খুব গরম উলান বেজ্জত করবো বুঝছো না, খালি অজু পড়িয়া বিপদ পড়ে গেছি। আর না দুই তিন খান গাইল দিলাম মানে আপনারে বুঝছেন নি। এক কাম করুক বাদি যা দেখান চাচাই কিতা কই, আপনি তো আমার আগেই মসজিদের মতল্লি আসলা, আপনার তো অভিজ্ঞতা আমার থেকে বেশি। এক কাম করুন আপনি দয়া করিয়া আপনি গিয়ে ইমামতিটা করিলাইন, আপনি নমাজটা পড়াইলেন জোর।
হয় হয়, যে গরম পড়ছে হি কেন বেড়া লাগিয়া ঠান্ডা লাগতাম গতবার লাগান না নি, আমি নাই রে শোনা।
সাবেক মতল্লি সাহেব আর আমার জানে জানেন না বুঝছেন নি। আচ্ছা একটা কথা মনে হয়েছে ওবা, তুমি নো দেখলাম আগে হাজিয়াত ফোরতা গিয়া মাদ্রাসাত,
ও আচ্ছা হাজিয়া না বা হাফিজিয়া।
ওই হাফিজিত ফোরতা।
হাফিজিত পড়লাম তে কি হইছে রে বা, নমাজও খাড়াইয়া দেখলে আর একদিন আমি ফাঁসি গেছিলাম।
হাই রে হাই, এক কাম করো আমি তোমার সাহস দিব, তুমি কোনো রকম আল্লাহ আকবর হইয়া মুসল্লি এনতানে লইয়া গিয়া নমাজও খাড়াও, যদি ভুল খাও বুঝছো নি, কোনো জায়গায় যদি রুকু সাজদা যদি দেখি ভুল করছো তাইলে আমি ওখানে তাকে লুকমা দিব বা।
হয়, তুমি নিজেও সুরা কেরাত পারো না আর লুকমা দিবাই।
দেখো সাইন শুনা, হে খটা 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 জাল্লা
ইয়া আল্লাহ রে বা, একটা বিষ হয়ে গেছে কি আর তোরা, একটা বিষ হয়ে গেছে আর তোরা সময় বাকি। ইয়া মাবুদ কি তুই।
দশ মিনিট দশ মিনিট দশ মিনিট একটা তিসো যাবা কিতা করতা। মতলি সাহেব এক কাম করো বাতি যারে লইয়া আপনি মসজিদে যাক, আমি বাড়িতে কি আইলাম।
জি না জি না জি না, বাঁকা বাকি নাই চাচা, এবার কোন নমাজ আপনি পড়াই লাগবো আর না আরা জীবনের লাগে ইমাম খাতানি বাদ দেওয়া লাগবো।
ঠিক কইছত পাতিজা, ইমাম সাহেব যেটাই দেখতে পারো না, ইটা পরিপূর্ণ মুসলমান নাই।
ইমাম সাহেব বলে পাঁচ ছয় হাজার টাকা বেতন পায়, আর তারার বেশি আমরা লাগি থাকি, তাই কোনা না তুরাতুরি ভুল করলা ওটা লই আমরা খুচা খুচি লাগি যাই কি।
শুনো রে বা, আল্লাহ কা বাস্তে দয়া করিয়া তোমরা দশজনের মুখখানটা বন্ধ করো। তোমার জানো দশজনের মাতে আরো কিন্তু আমার রাগে গুছে এখন হয়ে যায় গিয়া। আমিও আগামী শুক্রবারে পাঁচ পঞ্চায়েত লইয়া বইয়া বুঝছো নি, আমি ডাইরেক্ট মসজিদ কমিটির থেকে আমি যাইব গিয়া। আমি কইমা আমি আর পারতাম না, আমি তো বুঝলাম সাবেক মতল্লিয়া চাইরা উঠাই নি দায়িত্ব নিতা লইলাক আপনি দায়িত্ব, আপনি মতল্লির দায়িত্ব লইলাক
মতল্লির দায়িত্ব লইয়াও কিতা করতাম যদি তুমি ইমাম সাহেব ভাগাই দাও।
না না আমি আর তো
দেখো তুমি একটা খরচ করিয়া গিয়ে যেমন বিপদে পড়ে গেলাম, আর বিড়ি উসল করে পাঞ্জাবির পকেটে বলে তার বিড়ি রয়েছে। হারাম দাদা হানুর।
আল্লাহু আকবার আল্লাহু আকবার কইছিলাম নি আগে, আগে কইছিলাম না আল্লাহ গাইবি গাইবি আল্লাহ বাটাই পাইবাম যাবই তো আল্লাহ রে কলি আইরা মনে কর
হাসাও তো,
আইও
আল্লাহ আল্লাহ ওয়া উলি দিও না উলি দিও না, যে
হাসাও,
আউকা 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 আউকা
লম্বা সে কাব্বন ভিন্দি আইরা ওই জন্য মাছ ভর্তার কিলান দৌড়ি আইরা সকাল।
আউকা আউকা ধরো তো।
হাজি সাহেব লাগে সকাল।
আসসালামু আলাইকুম হাজী সাহেব, খারাপ কোনো খারাপ
আরে বাবা হল হল ফোন চালু কিতা লাগে মানে দৌড়াই যায় তুমি তাই
একটা বার আইন না খানে
বড় ভালো হয়েছে, হুজুরে মনে হয় জামাতের সহিত নমাজ আদায় করা লাগে উড়াউড়ি করা।
আমরা ইমাম নাই, আজকে নমাজটা আপনি পড়াইতা।
কিন্তু এরে হুলো রে বাবা হল তোমরা লাখান আমি রঙ্গ আমি প্রোগ্রামও যাইতাম, আমার সময় নাই।
কোনো সমস্যা নাই হাজী সাহেব, আজকে আমরা মসজিদে আনি আপনার নামাজ পড়াইবা, বাইকগড় জুড়ে আপনারে পাইছি, তাও এক কপাল।
ও বাবা রে ভূতরে আমি হাজি না, তুমি একটু হইলে মন্তাজর
জিও এইখান বুঝলাম, তবে আপনার লেবাসে লাগে আপনি হাজি নাই, তবে আলহাজের রূপে খুনতে হইবা। সুবাহান আল্লাহ।
আল্লাহর দুয়াই রে বা, রে তোমরা যেটা বুঝাই আমি তা কোনটাও নাই রে বা।
হুজুর আল্লাহর দোয়াই লাগে আপনার আর একটাই না, আপনি খালি কোনো রকম জোর নামাজ খান্তা পড়াইয়া যাইবা কি আমার বাসা।
ও বাবা রে ভূতরে এই তো দেখি আর বড় মুসিবত মাঝে পড়লাম রে, এ শালো কোনটা গিয়ে পাইতাম না রে বা, খালি আড্ডি পাইব।
বুঝছি, ইলিমালা মানুষে জোর করে নেওয়া লাগবো।
ওই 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 হুজুর কইরা আপনি তো নমাজ পড়তে আনি, তাইলে জোর নমাজটা আমরা মসজিদে জন গিয়া পড়াইলাই, তাইলে সমস্যাটা কিতা?
ও বা হাল্লা আমি কেউ নমাজ পড়তাম, আমি যাইতাম বিয়া
ইয়াল্লা হুজুরে গাল দিলেছেন মনে হয়েছে স্যারে, অফিস তো চলি যাই বাবা।
ওই বামসা
দূর রে বেটা হইলাম না আমি তা কোনটা নাই রে বা। এই আমার একটা আনছি না রে মন্তাজর গেছে থাকে রে বা, আমি এক প্রেমিক।
জি হয়, আপনারা দেখতেও লাগে আল্লাহর এক প্রেমিক বান্দা।
জিও ইলান বাইক আর হইতো না আমরা, বুঝছেন? আপনার যে কোনো তার বিনিময়ে যে কোনো উপায় আমরা মসজিদে নেওয়া লাগবে।
বুঝি আর যে হালত লাগাইছো আমার নিয়েও ছাড়বাই, জোরের নমাজ তো জোরে পড়া লাগে না, সেইটাতেই আমার হালার বেটা দেখবাই না আমি কিলা বাগিয়াই।
হুজুর কিতা চিন্তা কররা?
এ রে হুলো রে হুল, আমি নমাজ মাজ এটা কোনটা পারি না, আমি গুণাগার এক বন্ধা রে বা, বুঝছত নি?
হুজুর কিতা হইলে মানবো ওই যে আপনার কান্তা দুবাই মনের মাঝে আলাদা একটা শান্তি লাগে।
দূর বেটা আমরা আমি হইলাম আমি মোল্লা নাই, তুমি একটা আনছি মন্তাজর।
এরে হলো ইলিমালা মানুষ না নিলা স্বইচ্ছা যায় না, এরা দূরে নেওয়া লাগে।
এই এই খবরদার খবর, এই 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 দেখো যাই বাস, দেখো যাই দেখো।
ধরো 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 তুলা দাও তুলা যাও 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 ইয়াল্লা ইয়াল্লা
আইও বন্ধু, তুমি আমার পড়ানোর বন্ধু অনুভব, তুমি আমার পড়ানোর বন্ধু, আমার পড়ান দুধ খাওয়াইছো অনুভব।
গরম লাগে বই দে।
আমার ও মাইজি মাইজি গো
কি তারে আফজল চিল্লাস কেনে?
বাড়াইয়া আমি মেহমান লইয়া আইছো দেখো।
ও ই খেবা তুমি?
ই আমার পড়ানোর বন্ধু, আমার পড়ান খাওয়াইছো না গরমের মাঝে, আমার পড়ানোর বন্ধু তাই।
আচ্ছা তোর বাপ দেখলে নিয়ে বোঝে আইলা না?
আর আইতা কইতা কি বিড়ি তিনটার পাঁচশো টাকা লাগিছেন বারোইয়া গেছ ন বেটারে তো কাইয়া মনে হয় দৌড়িছন আইতা হইতা না যে গিফট আর না।
আফজল তে আর আমি এখন যাই কি, তুমি তখন বাড়িতে ইচ্ছ?
জি না বন্ধু, তুমি ইলা যাইবা কি গিলা খালি মুখা বন্ধুর বাড়ি আইছো, কত বড় উপকার করছে, আমার অন্তর অন্তর ঠান্ডা করে দিলাইছো। ও ভাইজি ঘরে যেন খালে যেন পানি ভাত খাইছিলাম তা আছে নি।
দূর বেবাটর করে বেবাট, মেহমান লইয়া আইছ তাইতে পানি ভাত খাবাইতাম নি। বাবা তুমি বউ খালাই চাই ফুটা জানতে খাওয়াইলাম।
আয় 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 আয়
জি না গালা খাইতাম না, তে আর একদিন আই মনে যাই কি।
পাইছনি পাইছনি তোমার বিড়ি?
হ্যাঁ বিড়ি দূর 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 বিড়ি বেটা যার কি দৌড়ি দৌড়ি বিয়াত পত হটাইলাম কয় মশা তো আমার আসিলানি বিড়ি আর টেকা বাসে কয় পানিত বিলে বেলাইছে কত বড় কপাস তো কটাই বাই না রে ভূত পাইছি না, ওইটা এখন আইয়া বলে এক সমাধান করে দিবা।
টাকাও পাইছো না নি?
তান বলে কিতার বিয়া, এই যে সীতাই বুয়াই নানি ও বেটির বিয়া লাগি গেছে, বিয়া যাইরা তাই
সীতাই বুয়ার বিয়ানি ইয়া ও ভাই সীতাই বুয়া কইতে মনে হইছে বাবাই না আগেও সীতাই বাটির লগে টাঙ্গি মারতা কদিন দেখছি আমি ও পুকুরি কাটানো না আলি বাটির করে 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 ও সীতাই ও সীতাই পান খাইয়া যা কিল্লি খাইয়া যা তা করতা তাই বহুত দিন দেখছি আমি।
দূর কুবিসলার গু আর একবার লাগাইত না, ওখান শান্তির করে অশান্তি দিয়ে ইচ্ছা দূর। সীতাইর লোক আমি তখন একজনে মাতাইলে আমি মারতাম না নি। সীতাই পরিচিত খটাই ভাই আগর প্রেমিকা দেখলো রানী উদাসীন লাগান পাঞ্জাবি নিচে ও সীতার বিয়া যাইতো করি বেটা আর একবার লাগাইলে গুলাম বাচ্চা দেখতে নি হল আর বাজার।
ও চাচা, আপনি একবার আমরা বাড়িতে যেতে আব্বা কইছে।
ও তুই মেস্তর বাড়ি বুয়া নি, ওই যে আমার খান্দা ডুবা আমি চিনতাম না রে, তার চিনতাম কিল্লা। ওই যে মার বুয়া আমার মাথাটা নষ্ট করি তোরা রাখছেন, আমার বিড়ি দিলাইছেন আর এক বেটা রে, তুই দিবার লাগি আগুর জান বেটাইন তোর কলতা ও বুঝাই মনে তোমার বাপে কইতে এখন লাঙ্গল দিবা আমারে, বুঝছো নি? ও এখন লাঙ্গল হে, এখন লাঙ্গল আনতাম আমি আল দলতাম রে বুঝতো তার লাগি যাই মনে।
জি আচ্ছা চাচা, আমি এখন যাই কি
আচ্ছা
ও বন্ধু তাই না তে খাইয়া যাইবা তো
যাই কি আইব না আর একদিন।
আচ্ছা রে বুঝাচ্ছি যে ভালো ওই দেখো তার লাগান যদি হইতে না তারা বুয়াইতে তারা মানুষ বানাইছে কিলা ব্যবহার দিচ্ছে তুই তো দুই টাকার দাম দিস না বুঝলাম বাচ্চাটা করে দাও আমার বাকি।
ওই ও গো কিতা কইলা বাবা মানুষ লাগে আমি কিতা দেখতাম মানুষ লাগে না নি।
তেরা তেরা মাত আরম্ভ হয়ে গেছে না আইসো না না আমার ফুয়া বালা আছে আইও।
আচ্ছা শুনতে ভাই আছি আমার বিশটা টাকা দিস না কেন, আমি বিশটা টাকার বিড়ি খাই দেখো শান্তি করে দিয়া বুঝছো তুই
বিড়ি না খাইয়া তোমার আজকে চলা যাইতো না।
আমার আগা বন্ধ হয়ে যায় তুই এক মান মাত
আল্লাহ লাগের বুয়াই মার কাছে টাকা গুজরা দেখো আল্লাহ
দেখরে নি দেখরে নি কি এক নম্বর ব্যবহার তোর করে ব্যবহার খাই যা
ও লাগে
তুমি দিলা
খান করে
কইছে তুমিও মানুষ হইছ না আমি হইতাম কিলা মানুষ।
তোমার ফুয়া
ঘরে লাগি গেছি না দিস না
ও তো কইলাম তুমি দিলা তোমার ফুয়া
টাকা খুঁজলে আমি
বিশ টাকা লাগতো না, আমি সাদা খাইলি না যাও যা লাগি যা লো এখন ঘরে গেলে তোর লাগি তোর লগে মারি করা লাগবে।
আবাদ খাইতে না কইলাম।
টাকা খুঁজলে আমি খুঁজতাম তুমি কিলা খুঁজলে লাগে তো।
ঘরে যাও কালে যা তুই ভাই ঘরে ঘরে যাও ভাই ও তো নাম কি বুয়া আমার।
ইয়াল্লা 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 ইয়াল্লা, আর সাইন যাও সাইন। হে দেখো সাইন বা শুনাই বেবা টুজুর গেলা হই সেজদার মাঝে ভালে তুই যা আইলা।
এই হারাম দাদার ফের কইলাম না আমি হুজুর না, আমি মন্তাজর।
হে ও কোন জায়গা থেকে মাতলা? ওই দেখো তো আমি উঠো, ও তুমি কোন খামটা করলা কোন সাইড?
এই এই হারাম দাদার ফের আমি চিন্তা করলাম
তুমি সিজদা তুই আইলা কিলাবা?
ই তোমরা আমার জোর করে ইমাম দেও ওখানে জানেও লাখর হারাম দাদার ফুয়ারে বক্সির বাড়ি ওখানে লোবা খুললিতাম অত সময় ধরে কিতা বুঝাইছিলাম তোমার রে।
তে তুমি কিতা হুজুর নাই নি?
দূর মিয়া, তুমি ফারতাই না যখন আগে হইতা নি মিয়া।
এইগুলা বলবে তোমরা পাঁচশো বার করে বুঝাইছি আমি বিয়ার যাইতাম, আমার প্রেমিকার বিয়া মন্তাজর তুপ পিনছি।
ওবা ইটা লেবাস লাগাইলে যে চাই মনে করবো বড় এক মৌলানা নাই হাজি সাহেব।
দূর হারাম দাদার ফ্রেন্ড লেবাস থেকে মানুষ ছিল যায় না, আমার বিয়া খাওয়াটা ক্যান্সেল করলাম।
আপনি হুজুর হইয়া নমাজ পড়াইতা পারা না, আবার আগালে মাতালে এক জুব্বা লাগাইছুই।
আমি রে বাবা মূলেও হয়েছিলাম বুঝছেন আমি নমাজ পড়াইতাম পারতাম না, তোমরা মসজিদের ইমাম হু
ও আমরা ফাতলা মতো লিয়ে তিন মাস বাদে বাদে মসজিদের ইমাম সাহেব খেদাইয়া দিলে।
কিতাবা ইটা মুনাফিকি কিতা লাগি বুঝছেন বিনা দোষে মসজিদের মেসাবরে বিদায় করা আও একটা মুনাফিকি।
ঠিক কইছেন, হুজুরের ওয়াজ তান উপরে ধরে যায়, ও তার দায় তাই হুজুর বিদা করে দিন।
এরে তোমরা খাইসলত খারাপ যদি থাকে না নি তে তবা করো, আর নাইলে ইটা উয়াদ কিয়ামতের আগ পর্যন্ত থাকবো।
জিও বাজি, আমি ওলান এক নাফর মান হইছি, ইমাম সাহেব হলে মসজিদ শুক্রবারে নাফর মানুষ বিপক্ষে ওয়াজ করি, আর আমার এটা মনে করি যে আমার উপরে লাগি যায়, ওটার লাগে আমি ইমাম সাহেব হল দেখতে পারি।
আজটা কি তোমা করবে বেটা আর বেড়াইছেন মাতেললি
জি ও তো বা করলাম, আর মসজিদের ইমাম সাহেবর বিরোধিতা করতাম না।
আরো খান কথা, ইটার লেবাস দেখলে নানি হুজুর চিনা যায় না, আগে দেখতে হইব তার ভিতরে কুরআন হাদিস আসেনি।
ঠিক কইছো, আপনার ইলে বাসে আমরা আপনার এক বড় হুজুর ভাবিলিছিলাম।
হ্যাঁ আপনার আরে হই যাও, ইলা কিছু মানুষ সমাজে আছে নানি, বাইরা ফিটফাটার ভিতরে সদরঘাট।